Hello everyone, আজকে জুনের এক তারিখ আর এই জুনের এক তারিখে দিয়াবাড়ি হাটের সকল আপডেট নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই হাটের ব্যাপারীদের যে সমস্যাগুলো হচ্ছে, মানে সেই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা, মানে হাট পুরোপুরিভাবে প্রস্তুত হয়েছে কিনা, তার সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আর এই হাটের ছোট গরু, বড়, মাঝারি সব ধরনের গরুর দাম কেমন আর গরু কেমন বিক্রি হচ্ছে তার সবকিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটি।
এটা কত চাইতেছেন ভাই?
ভাই
ওটার দাম চাইতেছেন কত?
তিনশো আশি।
তিনশো আশি। গরু কি একটাই আনছেন?
না, আমার চারটে আছে।
চারটা আছে।
এই চারটে আমার, এই দুই, এই এক জোড়া আর এটা আর এটা, এই এক জোড়া।
এটার দাম কত ভাইজান?
এটা তাই বান্ধিছি।
এটা প্রাইস কত চাইতেছেন?
এটা চারশো দশ।
চারশো দশ। কয় মণ মাংস হবে এটা?
এটার মাংস তো টরে টরে আমি করতে পারি না, আমাদের খাওয়া লাগে, আমাদের ছিল না, ইয়েও নাই।
তাই না? আচ্ছা আচ্ছা,
আমরা গার্হস্থ মানুষ, দুইটা চারটে করে কিনি, বাসায় পালি, পালার পর দেখছি। আর আমরা সবগুলো গরু আমরা দেখে শুনে কিনি, মানে সৌন্দর্য গরু। যত ডোয়া গরু আছে, অনেক ডোয়া, অনেক গরু আছে।
না গরু মাশাআল্লাহ সুন্দর আছে।
দিকে পাতলি আছে।
আচ্ছা, আর এটা এটা একটু বলেন তো দেখি,
এই যে এই গরুটা দেখি, বেরো।
এটা চাইতেছেন কত সাদাটা?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ।
দুই হাজার পঁচিশ
কিন্তু কারেন্ট কি দিছে?
কারেন্ট এই এখানে একটা হ্যালোজিন দিছে তো বা
ও হ্যালোজিন দিছে। আস্তে আস্তে হবে এখন।
ওনারা বলতেছে ভাই আস্তে আস্তে করে দিয়ে আমাদের দাগ হইতে দেরি হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই দাম।
এটা কত যাচ্ছেন? এটা
ওটা হচ্ছে দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
এগুলোটা খুবই টাইট, মানে বডির দিকে, মানে অন্য বড় গরু তো যাইতে লাগে কারণ থমথম করে না, আমি যাইতে লাগলে মনে হচ্ছে শব্দ হচ্ছে, মানে শৈল মাছ করে না, শৈল মাছের সেই শৈল মাছের মতো দিয়ে।
হুম, বডিটা খুব টাইট। হুম হুম, বিন্দু মরিচ,
এর নাম আছে বিন্দু মরিচ। জি,
নামটা সুন্দর। আর পরেরটা সাদাটা
এটা চাচ্ছি, এটা এটা হচ্ছে দুইশো দশ।
দুইশো দশ না?
চপ চপ
দেখি একটু গরুটা একটু, হ্যাঁ
এগুলোটা চপ চপ।
এই দেখে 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 কথা কথা পাগলা।
দেখি একটু।
হুম, এরকম মাথা দেখা। আরে মারিস, টেনশন নিস না।
হুম, দেখ ভাইজানের নামটা একটু বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম জুয়েল ব্যাপারী, আমরা নাটোর সিংড়াতে।
নাটোর সিংগাইর থেকে না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ বলবো, zero one seven six eight nine three five seven three four.
বলেন।
মুরব্বী দাম কত চাচ্ছেন? নয় লাখ। নয় লাখ। নয় লাখ টাকার গরু। মুরব্বীটার দাম যেতেছেন কত?
চারটি হলো পাঁচ লাখ টাকা চাওয়া দাম।
পাঁচ লাখ চাওয়া দাম। আচ্ছা, কোত্থেকে আসছেন কাকা?
নাটোর বাজার।
নাটোর না? মাংস কিরকম হবে? মাংস আনুমানিক
তো মোটামুটি ধরেন দশ পার হবে, দশ পার হবে, দশ পার হবে।
দশ পার হবে না?
এই এই পাশে, এই পাশে।
এরা দুজনে কঠিন লেগে আমি
এরা শান্ত না, এরা
ওটা হাঁটানো হয়ে গেল নি ঘরের মতন আর কেস।
আচ্ছা, এটা কত যেতেছেন দাম?
এটা সাত চারটি কাকা,
সাত। এটা কয় মন মাংস হইব?
এটা বারো মিনিট।
বারো মন। চাচা কোত্থেকে আসছেন? নামটা একটু কন।
নাটোর, নাটোর বাজার।
নাটোর। নামটা কি চাচা?
শাহজাহান।
মোবাইল নাম্বারটা?
মোবাইল আমি নাম্বার টিপতে পারি না বাবা।
নাম্বারটা জানা নাই।
হ্যাঁ, নাম্বার নামই আমি মোবাইল টোবাইল টিপতেই পারি না, ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটার নাম্বার আছে, দেখি একটা শ্যাম্পু আছে তো।
আচ্ছা, গরু কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু লিয়ে আইছি নয়টা।
নয়টা না? বিক্রি হয়েছে?
না, বিক্রি আমরা আজ আজকে আনাচ্ছি।
আজ আজকে না। সে গরুটার দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। মাংস কয় মন হবে?
মাংস ধরেন সাড়ে এগারো মন,
সাড়ে এগারো মন।
সাড়ে এগারো।
তো আজকে সকালে যখন আমি হাটে গিয়েছিলাম তখন কিন্তু দেখেছি যে মোটামুটি হাটের যা যা সমস্যা ছিল সমস্ত সমস্যার সমাধান হয়েছে। আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে টিউবওয়েল লাগানো হয়েছে, মানে একটা টিউবওয়েল লাগিয়ে পানির মোটামুটি ব্যবস্থা করা হয়েছে। তারপর লাইটের ব্যবস্থা করা হচ্ছিল, আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি। মানে লাইট সব যে লাগানো হয়েছে তা না, কিছু কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে আর বাকিগুলোও লাগানো হচ্ছে। আজকের মধ্যে হয়তো বা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমার ভিডিওর ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি যে হাসিল ঘরও কিন্তু অলরেডি বসে গিয়েছে, এখন থেকে আপনারা হাসিল দিয়ে গরু কিনতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আহ সব থেকে যেটা বড় দেখেছি যে এখানে এই হাটে গরুর দামগুলো আমার কাছে একটু বেশি নর্মালি লেগেছে। তো লাস্ট ভিডিওতে আমাকে একটা আপু কমেন্ট করেছিল, আপু না ভাইয়া মনে হয় কমেন্ট করেছিল যে ছোট সাইজের মানে কিছু গরু দেখতে চায়, এক লাখ এক লাখ বিশের মধ্যে গরু দেখতে চায়। তো এখানে কিন্তু অনেক ছোট মাঝারি সাইজের গরু আছে। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা এগুলো কিন্তু আশি, তারপর এক লাখ এক লাখ বিশের মধ্যেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, অনেক গরু উঠেছে, বাট বৃষ্টির কারণে হতে পারে এই হাটে ক্রেতা কিন্তু খুবই কম, মানে তেমন বেচা কিনা হচ্ছে না। বাট হচ্ছে গরুর দাম কিন্তু এই হাটে আমার কাছে অন্যান্য হাটের থেকে তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে।
ভাইজান কত নিছে? পঁচাত্তর, পঁচাশি। ভালো হয়েছে। না না, আলহামদুলিল্লাহ, গরুর যে বাজার ভালো হয়েছে। ঠিক আছে। চাইছিল কত? না ভাইজান কত চাইতেছেন দাম? কয় মন মাংস হইব আন্দাজে? আন্দাজে। গরু আনছেন কয়টা? একটাই? এটা কত চাইতেছেন? আরে কন্যারেরটা দাদা বেশ। কোথা থেকে আসছেন দাদা? কুষ্টিয়া। সবই কুষ্টিয়ার গরু। তিন লাখ।
এই ছোটটার দাম কত গেছেন?
একশো পাঁচ আছে।
একশো পাঁচ।
সো এই হাটে আসলে কিন্তু আপনারা এক লাখ বা নব্বই, এক লাখ বিশের মধ্যেও গরু পেয়ে যাবেন, বাট বার্গেনিং করে নিতে হবে আর কি। সো আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন হাটের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করবেন। আর ঈদের আগ পর্যন্ত বিভিন্ন হাটের প্রতিদিনের এরকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।